দ্য ফার্স্ট তার্কিক ওয়ার্ল্ড অ্যান্ড রিলেটেড কমিউনিটিস ইন্টারন্যাশনাল ক্যাম্প টোয়েন্টি টোয়েন্টি ফাইভ স্থান বল তুর্কি এখানে আমাদের যারা আইএসটি মেম্বার অর্থাৎ ইন্টারন্যাশনাল সার্ভিস টিম মেম্বার তাদের থাকার জন্য এই কটেজগুলোর ব্যবস্থা করা হয়েছে এখানে কিছু বাচ্চারাও আছে যারা টেন্ট নিয়ে আসেনি হ্যালো পাইন বাংলাদেশ Bangladesh! So i find, say something to Bangladesh. Um, Here in the camera. Hi Bangladesh, how are you? <laughs> Thank you. No problem. Uh, you are from Bosna. Bosnia. <laughs> Do you want us to say something in Bosnia to Bangladesh? Huh? Do you want us to say something in Bosnia to Bangladesh? Mm, hello. <laughs> yes, I want to say something okay. in Bosnia. Okay. Volim, volim te Bangladeš, morate doći morate u Bosnu, pogotovo u Sarajevo da probate će vam opet, pošajte me. That's <laughs> <Okay. it. laughs> What does it mean? Uh, you got to uh, come uh, to uh, uh, Bosnia, said I, I, I said hi Bangladeš, we love you. You have to come to Sarajevo, Bosnia, Sarajevo, to try traditional ćevapi. Okay. okay, thank you. Bye. Thank you so much. Bye. Oh, cute. They're cute. বস কয়েকটা ইউনিট আছে এখানে তাদের ইউনিট লিডার সহ আর এই যে মাঝখানে একটা ইয়ে দিয়ে একটা দড়ির মতো দিয়ে এখানে পার্টিশন দেওয়া আছে ওই পাশে আমরা আইএসটি যারা অ্যাডাল্ট তাদের ওখানে থাকার ব্যবস্থা তো আমার ঘর হলো এই যে এইটা এখানে আটটা বেড আছে এই আট দুইতলা বেড হ্যালো তো এই যে আমার ঘর ঘরটা একটু দেখাই এরকম অনেক কটেজ এবং এটা উচুন মানে একটা ঢালের মতো আর কি জায়গা এই যে ঘর নিজতলা দুইতলা যে এখানে দুইটা এই পাশে দুইটা এই পাশে দুইটা মোট আটজন থাকার ব্যবস্থা এই হলো আইএসটিদের আবাসন তো আমাদের এই ইস্তাম্বুল ক্যাম্পের আইএসটি আবাসন ভেনু থেকে আপনাদেরকে আপাতত বিদায় জানাচ্ছি আমি মোহাম্মদ জুবাইর আল মাহমুদ থ্যাংক ইউ